লিটন দাস খেলবেন কি খেলবেন না, এশিয়া কাপে বাংলাদেশের শেষ দুই ম্যাচের আগে এই প্রশ্নটি ঘুরে ফিরে এসেছে। আজ শারজায় আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি–টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে অবশ্য এই প্রশ্ন তোলার সুযোগ নেই। লিটন চোটের কারণে আগেই দেশে ফিরেছেন। আফগানিস্তানের বিপক্ষে টি–টোয়েন্টি সিরিজের নেতৃত্ব দেবেন জাকের আলী। জাকেরের নেতৃত্বে আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে? এশিয়া কাপের ফাইনালে ওঠার ম্যাচে পাকিস্তানের বিপক্ষে তানজিদ হাসানকে একাদশের বাইরে রেখেছিল বাংলাদেশ। ওপেন করেছিলেন Parvez Hossain ও Saif Hasan. এশিয়া কাপে দারুণ ব্যাট করায় সাইফের একাদশে থাকা মোটামুটি নিশ্চিতই। তবে তার সঙ্গে তানজিদ নাকি পারভেজ ওপেন করবেন, সেটি একটি প্রশ্ন। তবে আফগানিস্তানের বিপক্ষে আজ একাদশে ফিরতে পারেন তানজিদ। এশিয়া কাপে আফগানদের বিপক্ষে 50 করেছিলেন বাঁহাতি এই ওপেনার। তেমন কিছু দেখা গেলে পারভেজ ব্যাটিং করবেন তিনি। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের ম্যাচে তিনে খেলেন তৌহিদ হৃদয়, চারে Mehidy Hasan, পাঁচে নুরুল হাসান। এই ব্যাটিং অর্ডার বেশ সমালোচিত হয়েছিল। হৃদয়কে তাই দেখা যেতে পারে চারে, পাঁচে নামতে পারেন জাকির, ছয়ে শামীম হোসেন। উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল বাদ পড়তে পারেন দল থেকে। অফ স্পিনার মেহেদী হাসানের জায়গায় আজ একাদশে দেখা যেতে পারে নাসুম আহমেদকে। বাঁহাতি এই স্পিনার লোয়ার অর্ডারে ব্যাট করতে পারেন। লেগ স্পিনার Rishad Hossain তো আছেনই। পেস বোলিংয়ে Mustafizur রহমানের সঙ্গে থাকবেন Taskin Ahmed ও তানজিম হাসান। তবে এশিয়া কাপ কয়েকদিন আগে শেষ হয়, পেসারদের একটু বিশ্রাম দিতে পারে দল। সেক্ষেত্রে সবার আগে নামটা আসবে মুস্তাফিজের, কারণ এশিয়া কাপে সব ম্যাচ খেলেছেন। জয়ের ধারায় ফিরতে অবশ্য সেরা পেস বোলিং আক্রমণ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে 2022 এশিয়া কাপে শারজাতে একটি ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সে ম্যাচে বাংলাদেশ হেরেছিল 7 উইকেটে। সব মিলে এই মাঠে বাংলাদেশ 6টি টি–টোয়েন্টি খেলেছে, হেরেছে 5টিতে, একমাত্র জয় আরব আমিরাতের বিপক্ষে। আজ রেকর্ডটা নিশ্চয়ই ভালো করতে চাইবে বাংলাদেশ। শারজায় সিরিজের প্রথম ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়।